প্রতিদিন একঘেয়েমি কাজ করতে আর একদমই ভালো লাগছে না। ইচ্ছা হচ্ছে বরের সাথে কোথাও গিয়ে ঘুরে আসি, কিন্তু সেটাও তো পারবো না, কারণ আমার বরের তো একদমই ছুটি নাই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে কিন্তু আবারও কুরবানি ঈদ চলে আসলো, আর ঈদের কিন্তু খুব একটা বেশি দিন দেরি নাই। ঈদ আসলেই তো বাড়ির বউদের কিন্তু কাজ অনেক গুণ বেড়ে যায়, আর কুরবানি ঈদ হলে তো কোনো কথাই নেই। কুরবানি ঈদের আগে মেয়েদের কিন্তু অনেক বেশি কাজ করতে হয়, যেমন ঘর দুয়ার সুন্দর করে মুছতে হয়, ঘরটা সুন্দর করে ঝাড়তে হয়, গুছাতে হয়, আর মশলা তৈরি করতে হয়। মশলা তৈরি করা কিন্তু বিশাল একটা প্যারার কাজ। কাজটা প্যারার হলেও কিন্তু কোনো উপায় নাই, কাজ করতেই হবে। যাই হোক, আজ বেশ কিছুদিন যাবত এত বেশি বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, আর কারেন্ট তো একদমই থাকতেছে না, সেজন্য ভিডিও করতে পারছি না।
সেজন্য
আর কারেন্ট না থাকলে যদি ভিডিও করা যায়, সেই ভিডিওর কোয়ালিটি একদমই ভালো আসে না। তো যাই হোক, রুমের টুকিটাকি কাজটা আমি শেষ করে ফেললাম, আর আমার ছেলে পুরো রুম এলোমেলো করে ফেলেছে। রাতে যখন আমি ঘুমাতে গিয়েছিলাম তখন কিন্তু রুমটা সুন্দর করে গুছিয়ে তারপরে ঘুমাতে গিয়েছিলাম। যেহেতু আমার ছেলে আমার আগে ঘুম থেকে উঠেছে, সে উঠে এসে এই ঘরে পুরা রুম এলোমেলো করে ফেলছে। তো যাই হোক, সকালে নাস্তা বানানোর আগে রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করে নিই। খিচুড়িটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। আজকে কিন্তু আমি ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করেছি। ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে লেবু নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম আচার। খিচুড়ির সাথে আচার হলে তো কোনো কথাই নাই। আর বাসায় ডিম ছিল না, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য মানে ডিমটা নিয়ে আসতেও পারিনি দোকান থেকে। সকালে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, নাস্তা করাও হয়ে গেছে। তো দুপুরে এখন রান্না বান্না করব। তো প্রথমে আমি ডাউলটা বাগার দিয়ে দিব। ডাউলটা আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে, আপু আপনার ডাউলের কালারটা এত সুন্দর হয় কেন? আমি নিজেও জানি না আমার ডাউলের কালারটা এত সুন্দর হয় কেন। আর আমার ডাউল রান্না কিন্তু অনেক বেশি মজা, আমি কিন্তু খুব ভালো ডাউল রান্না করতে পারি। তো পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি লতি রান্না করব। লতি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু লতি অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আদা, রসুন, জিরা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা দরকার লতিতে তাই তাই দিয়ে দিলাম। এখানে আমি আলুও দিয়েছিলাম, যেহেতু লতির পরিমাণে একটু কম ছিল তার জন্য আলু দিয়েছিলাম। এদিকে সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর সাথে পাঙ্গাস মাছ দিয়েছিলাম। আমার তো লতি পাঙ্গাস মাছ দিয়েই অনেক বেশি ভালো লাগে। ওইদিকে লতিটা হতে থাকে, এদিকে আমি আলু ভাজি করে নিব। আমার ছেলে আবার আলু ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। এখন মাশাআল্লাহ আমার ছেলে ডাউল আলু ভাজি এগুলাও খায়, তাই ওর জন্য ডাউল আর আলু ভাজি করেছিলাম। ওর জন্য না, আমাদের জন্যও করেছিলাম। আর আলু ভাজি তো আমারও অনেক প্রিয়। আজকে আলুতে জিরা দিতে আমার একদমই মনে নাই, তাই অফ ক্যামেরাতে জিরা একটু বাটা দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয় নাই। ভাজিতে যদি জিরা দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো অনেকক্ষণ পরে আসলাম, দেখি আমার ভাজিটা প্রায় শেষের দিকে, ওইদিকে লতিটাও প্রায় হয়ে গেছে। রান্না চড়িয়ে দিয়ে আমি আমার ছেলের সাথে একটু খেলতেছিলাম, কারণ আমার বর তো আজকে আর ছিল না, তার ডিউটি ছিল, তার জন্য আমি আর আমার ছেলেই ছিলাম।
যেদিন আমার বর থাকে না সেদিন আমার রান্না করতে অনেক বেশি কষ্ট হয়ে যায় ছেলেকে নিয়ে, কারণ এই স্ট্যান্ড ধরে ওইটা ধরে, মানে ভিডিওই করতে দেন আমার ছেলে। এদিকে কিন্তু আমার লতিটা রান্না করা হয়ে গেছে, ওইদিকে আলু ভাজিটাও করা হয়ে গেছে, দুইটাই কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু ডাউলটা রান্না করে নিয়েছি। তো এই তো আজকে কিন্তু সিম্পল রান্না বান্না করেছিলাম। আমার সারাদিনের কাজকাম শেষ, তো আজকে ভিডিও আর খুব একটা বড় করব না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।